এটা বেশি চলে না। আরেকটা আছে।
এটা অনেক বেশি পাওয়ার।
আরেকটা যে ওইটাই না বেশি। হ্যালো, আসসালামু আলাইকুম। Anannya Beauty Tips থেকে আমি ফারিয়া চলে এলাম লাইভে। আজকে ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল দুই জায়গা থেকে আমি লাইভ হয়েছি। তো আপুরা যারা লাইভে জয়েন করেছেন, লাইভটা ক্লিয়ার আছে কি না, সাউন্ড ক্লিয়ার আছে কি না, প্লিজ কমেন্ট করবেন যারা এই মুহূর্তে লাইভে জয়েন করেছেন। আজকে হচ্ছে এই হেয়ারে 4 মাস আগে রিবন্ডিং করা হয়েছিল, আর কিছুদিন পরে মানে 4 মাস আগে রিবন্ডিং করা হয়েছে, আর কতদিন আগে দুলহান দিছো?
এক মাস।
1 মাস আগে দুলহান দেওয়া, মানে 4 মাস আগে রিবন্ডিং করার পরে 3 মাস পরে মনে হয় দুলহান দিছো না?
হ্যাঁ।
আচ্ছা, তো রিবন্ডিং করার পরেই নাকি হেয়ারটা সুন্দর হয়নি, পাম পাম হয়েছিল আর অনেক হেয়ার ফল হচ্ছিল। তো যাই হোক, আজকে এই হেয়ারে আমরা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হচ্ছে। এই হেয়ারে রিবন্ডিং করা যাবে না বা ক্যারোটিনও করা যাবে না, ডিপ শাইন করা যাবে না। এই হেয়ারে শুধুমাত্র ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটাই চলবে অথবা বোটক্সটা চলবে। বোটক্স অথবা ব্রাজিলিয়ান, এই দুইটা ট্রিটমেন্ট চলবে। এছাড়া রিবন্ডিং করা যাবে না, ডিপ শাইন করা যাবে না, কেরোটিন করা যাবে না। তো আপুরা যারা লাইভে জয়েন করেছেন কমেন্ট করবেন। এই মুহূর্তে যারা লাইভে জয়েন করেছেন কমেন্ট করবেন। রিবন্ডিং করার পরে দুলহান চুলে দেওয়াই যাবে না, মানে কখনোই দুলহান দেওয়া যাবে না। দুলহান দিলে যেটা হয়, চুলটা পড়ে যায়, চুলটা নষ্ট হয়, চুল পড়ে যায়, চুল নষ্ট হয়ে যায়। আবার অনেকে আছেন না যে মানে কালো বেশি করার জন্য দুলহান দিচ্ছেন বা ব্ল্যাক কালার করছেন, এটা করা যাবে না। এটা করলে যেটা হবে, চুলটা আরও নষ্ট হবে আর চুল বেশি দ্রুত সাদা হয়ে যাবে, পেকে যাবে চুল। দুলহান দেওয়ার কারণেও কিন্তু অনেক সময় রিবন্ডিংটা নষ্ট হয়ে যায়।
সোজা রাখলাম।
সোনিয়া জেরিন হাই আপু, কেমন আছো আপু? আর রিবন্ডিং করার পরে অবশ্যই চুলের যত্ন নিতে হবে, যেহেতু এখানে অনেক মেডিসিন অ্যাপ্লাই করা হয়, তো চুলের যত্নটা নিতে হবে। যত্ন না নিলে তো চুল নষ্ট হয়। ভালো শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করতে হবে। আর অনেকেই ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করার পরে হেয়ার অয়েল ব্যবহার করেন, হেয়ার অয়েল ব্যবহার করা যাবে না। হেয়ার অয়েল ব্যবহার করলে ব্রাজিলিয়ানটা নষ্ট হয়ে যাবে দ্রুত। এক মাস পরে হেয়ার অয়েল ব্যবহার করতে পারবেন। আর এক মাস পরে যখন হেয়ার অয়েলটা ব্যবহার করবেন, মানে গোসলের 30 মিনিট আগে অয়েলটা ব্যবহার করে তারপরে শ্যাম্পু কন্ডিশনার করতে হবে। অয়েল রেখে দেওয়া যাবে না, হেয়ারে অয়েল রাখা যাবে না, দ্রুত শ্যাম্পু করতে হবে। আর যখনই শ্যাম্পু তখনই কন্ডিশনার করতে হবে। অনেক চুল পড়ে গেছে আর চুলগুলো ভেঙেও গেছে রিবন্ডিং করার পরে। ইউটিউব চ্যানেল আপুদের কারো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না।
ঠিক আছে।
তোমাকে তো ফোন দিলাম, ফোন বন্ধ পাইলাম।
সিম নিয়ে গেছে।
হ্যাঁ,
সিম নিয়ে গেছে।
দুদিন পর পর কি হয়?
নতুন একটা কিনা দিব বলে।
ওই সিম দিবে না। এখন একটা কথা বলতাম, লাইভে দিলে কথা বলতাম।
লাইভ করে 2 দিন পর পর।
যারা হেয়ার সার্ভিস নিতে চান, রিবন্ডিং, ব্রাজিলিয়ান কেরাটিন, বোটক্স যারা করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। 20 রমজান পর্যন্ত আমাদের বুকিং চলবে। তো আমার WhatsApp number 01717916297।
এই জন্য
Location Dhaka Mirpur Rupnagar আবাসিক আরিফাবাদ 1 number gate housing society, Ananya beauty parlour.
beauty tips. Beauty
হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলছি 01717916297।
পেজ পাইছেন?
Ananya beauty tips.
Ananya beauty tips.
আপনি কিসে দেখছেন? টিকটকে। আচ্ছা।
দাও আমার কাছে দাও, পাইছো?
না।
আমার কাছে দাও,
দেখো দাগ লাগতেছে আমার কাছে,
আমার লাগতেছে।
লাগতেছে না? আমার চোখের থেকে বেশি নাকে মুখে লাগে।
মেডিসিন দাও তো।
ফলো দিয়ে রাখি।
দাও।
হুম।
হয়েছে না? আরো দাও। বাস।
ইউটিউব চ্যানেলের আপুরা এমনিতে অনেক কমেন্ট করেন সব সময়, রিপ্লাই দেই না অনেকেই বলেন, কিন্তু এখন কিন্তু কেউ রিপ্লাই কমেন্ট করছেন না, এটাই সমস্যা। যখন আমি বলি আমি লাইভে আসি তখন কেউ কমেন্ট করে না, ভিডিওতে সবাই কমেন্ট করছে, আর ভিডিওতে কমেন্ট করলেও আমি রিপ্লাই দিতে পারি না। পিছনে দাও, পিছনের দিকে দাও, এ দেখো।
হ্যাঁ, র্যাপিং পেপার দাও। হ্যাঁ।
দেখ ভুল কয়েক শুধু আমি হচ্ছে ইয়া করে দিই, লাইভ শেষ করে দিই, কেমন যন্ত্রণা
কালকে ওইটাতে তো ভুলে গেছি।
দেখছো।
হুম।
মানে ফেসবুক পেজে লাইভটা শেয়ার ইয়া করতে চাইনি, শেষ করতে চাইনি, কিন্তু শেষ হয়ে গেছে।
মাথাটা সোজা রাখেন আপনি, বাচ্চা থাকে মাথায় মেডিসিন। কেসি বলতাম তো কেসিতে থাকে।
তো আপুরা যারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট, রিবন্ডিং, কেরোটিন মানে যে কোনো হেয়ার সার্ভিস নিতে চাও চলে আসতে পারো পার্লারে আমাদের। আর পার্লারের লোকেশন হচ্ছে মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ ১ নম্বর gate, housing society, Ananya beauty parlour. Phone number সবসময় আমি ডেসক্রিপশনে দিয়েছি, তো অনেকেই দেখা যায় ডেসক্রিপশন খুঁজে পায় না।
উপরেরটা বন্ধ।
ফোন নাম্বার বলে দিচ্ছি 01717916297, এই নাম্বারে, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ২০ রমজান পর্যন্ত আমাদের বুকিং চলবে, এরপরে কিন্তু আর বুকিং নেওয়া হবে না। তো যারা করতে চাও আপু দ্রুত যোগাযোগ করতে পারো।
নাই,
আর পেছন থেকে চুলের যারা মানে হেয়ার সার্ভিস নিতে চাও পেছন থেকে চুলের পিক পাঠাতে হবে হোয়াটসঅ্যাপে, পিক দেখে আমি প্রাইস বলে দেবো।
আর নাই। লাগবো না, কিনতে পারেন নাই।
এই আরও আছে তো, এটা শেষ, আরও আছে তো।
হুম।
উঠে
আচ্ছা থাক, হয়েছে নাকি হবে,
হ্যাঁ, আর লাগবো না।
হয়েছে।
আরও আছে তো।
টিস্যু।
একটা টিস্যু দাও। টিস্যু দাও।
একটা টিস্যু দাও তো বন্যা,
কিছু নাই, টিস্যু নাই তো।
আরে যেটুকু পড়ছে।
ওই যে ইয়া টিস্যু আছে না, ওই যে ওইখান থেকে ওর হাতে হাত মুছবে, টিস্যু আছে আমি দিচ্ছি, দাঁড়াও।
থাক, লাগবে না।
কি দিয়ে মুছে ফেলছো?
আর হয় নাই।
১ ঘন্টা রাখা হবে, রেখে ড্রাই দেওয়া হবে।
খুব ফাঁকে ফেলে তারপর খুলে ফেলছে।
আসসালামু আলাইকুম।
বসো। তো এই হেয়ারটা কেমন হলো আমি সে মানে কমপ্লিট করার পরে ছোট একটা ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবে আপুরা, আল্লাহ হাফেজ।